মায়াপুরে পঞ্চক্রোশ পরিক্রমা, সব ভক্তরা কীর্তন করতে করতে নৃত্য করতে করতে মায়াপুর পরিক্রমা
যে এটা বিদেশিরা থাকে এখানে।
করে, সাথে থাকে টেস্টি টেস্টি প্রসাদ, আরো অনেক কিছু। তো চলো তোমাদের সেই পরিক্রমা কেমন হয় দর্শন করাবো।
হরে কৃষ্ণ। আজকে মায়াপুরে হচ্ছে পঞ্চক্রোশ পরিক্রমা। তো এই পরিক্রমাটা শুরু হয়েছিল ভোরবেলায় মায়াপুর থেকে, এখন আছে জগন্নাথ মন্দিরে। এখানে পাঠ কীর্তন হচ্ছে, সাথে প্রসাদও দিয়েছে।
যেটা সকালের প্রসাদ, এখনো দুপুরের প্রসাদ বাকি আছে। তার আগে এখানে একটু পাঠ কীর্তন, পাঠ কীর্তনের শেষে এখানে একটা নাটক হবে, আর তারপরে এখান থেকে ভক্তরা কীর্তন করতে করতে নৃত্য করতে করতে যাবে গৌড়া ভিলেজে, যেটা বিদেশিদের পাড়া।
হচ্ছে
আর জানো সেখানে অন্যান্য দিন সমস্ত বাঙালিদের প্রবেশ নিষেধ, পরিক্রমার জন্য শুধুমাত্র আজকে যেতে পারবো। তো চলো ওখানে তো যাবোই, তার আগে একবার জগন্নাথ ভগবানকে দর্শন করে নি। দেখো আজকে জগন্নাথ ভগবানকে কত সুন্দর করে সাজিয়েছে না, আর সামনে যে নিতাই গৌর দেখছো, এই ভগবানকে ঘাড়ে করে নিয়ে আজকে পরিক্রমা করা হচ্ছে। আর এখানে এতক্ষণ হচ্ছিল জগাই মাধাইয়ের লীলা।
ওখান
থেকে আবার হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম মায়ানমারি বলে একটা জায়গায়, সেখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার আমরা চললাম গৌড়া ভিলেজের উদ্দেশ্যে। হাজার হাজার ভক্ত একসাথে কীর্তন করতে করতে নৃত্য করতে করতে পরিক্রমা করার যে কত আনন্দ তোমাদের বলে বোঝাতে পারবো না। শীতের সকাল, পাশে সর্ষের ক্ষেত, আর মাঝখান দিয়ে আমরা কীর্তন করতে করতে নৃত্য করতে করতে চলেছি। এত যে ভালো লাগছিল মুহূর্তগুলো। আর এভাবেই আমরা পৌঁছেও গিয়েছি গৌড়া ভিলেজের ভেতরে।
হরে কৃষ্ণ। আমরা এখন চলে এসেছি গৌড়া ভিলেজে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দর্শন করাবো।
এটাই হলো মায়াপুর গৌড়া ভিলেজ। হ্যাঁ, নামটা যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর। গৌড়া ভিলেজ, ভিলেজ মানে তো গ্রাম, তাহলে কি ভেতরে গ্রাম? হ্যাঁ একদমই, ভেতরের পরিবেশটা একদমই গ্রামীণ পরিবেশ। আর জানো এখানে কিন্তু বিদেশিরা থাকে। এত সৌন্দর্যে ভরা এই পরিবেশ, আমার তো মনে হচ্ছিল ওখানেই থেকে যাই, বাড়িতে আসতে ইচ্ছা হচ্ছিল না। আচ্ছা তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের কেমন মনে হচ্ছে জায়গাটা কমেন্ট করে জানাবে তো। আর এখানে আমাদের দুপুরের প্রসাদও দেবে। পরিক্রমাটা যেহেতু ছিল সফল একাদশীর দিনকে, ওই জন্য আজকে দেবে একাদশীর প্রসাদ, সকালেও দিয়েছে আর দুপুরেও দেবে। আর এই জায়গাটা দেখছো, এটা হলো এই গৌড়া ভিলেজের পার্ক।
আমি এখন আছি মায়াপুর গৌড়া ভিলেজে। এটা বিদেশিরা থাকে এখানে, তবে বাঙালিরা অনুষ্ঠানের সময় আসতে পারে। তো চলো দেখা এই জায়গাটা কতটা সুন্দর। আসো আমার সাথে। এই যে প্রথমে দেখো এই জায়গাটা কতটা সুন্দর, এখানে কীর্তন হয়। আর এখানে তখন আমাদের গৌরনিতাই আছে, ভোগ দেওয়া হয়েছে, এই জন্য ঢাকা রয়েছে। দেখো পেছনটা দেখো কত সুন্দর, এখানে পঞ্চতত্ত্ব ভগবানের কি সুন্দর এই আঁকানো রয়েছে না, ওখানে বসে কীর্তন করা হয়। আর এই জায়গাটা যে এত সুন্দর, এদিকে আসো।
আর এই পার্কের ভেতরে দেখো একটা জায়গা রয়েছে কতটা সুন্দর, যেখানে দেওয়ালে পঞ্চতত্ত্ব ভগবানকে আঁকানো রয়েছে।
দেখো এদিকে রান্নার জায়গা আছে একটা, এই যে ভেতরে কি সুন্দর একটা মাটির মাটির রান্না হয় এরকম। আর এপাশে আসো, এপাশে আরো সুন্দর জায়গা আছে। তো কিছুদিন পর যখন ফার্স্ট জানুয়ারিতে প্রোগ্রাম হবে, চলাই চলাই ফার্স্ট জানুয়ারিতে প্রোগ্রাম হবে, তখন এখানে খুব সুন্দর করে অনুষ্ঠান করা হয়। এর আগের বছর এসেছিলাম, তোমাদেরকে দর্শনও করেছিলাম। তখন এখানে বন ফায়ার হয়, খুব সুন্দর মানে কাঠ দিয়ে আগুন জ্বালানো হয়। আর এখানে দেখো কি সুন্দর বসার জায়গা আছে, ভক্তরা এখানে বসে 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 কীর্তন শুনতে পারবে, এখানে সামনে কীর্তন হবে। আর এইদিকে দেখো, এইদিকে দেখো ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর খেলার একটা জায়গা আছে। দেখো দেখো কি সুন্দর, দেখে মনে হচ্ছে না মাটি দিয়ে তৈরি, স্লিপ আছে, মানে ছোট ছোট বাচ্চারা বসে খেলা করতে পারবে। আর এদিকে আসো, তো এই জায়গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ মাতাজি, এদিকে হরে কৃষ্ণ বলে দাও। হরি বল। আর এইদিকে আসো। তো এর ভেতরে তো বেশিরভাগ বিদেশি থাকে, এটা সবসময় মানুষকে মানে বাঙালিকে আসতেও দেয় না সবসময়। শুধু আজকে পরিক্রমা, মায়াপুরে পঞ্চক্রোশ পরিক্রমা হচ্ছে বলে এখানে সবাই আমরা আসতে পেরেছি।
এবার এখানে ভগবানকে ভোগ লাগানো হবে আর আমাদের দেওয়া হবে পাশে প্রসাদ। আজকে যেহেতু একাদশী, তাই আজকে তো একাদশীর প্রসাদ। আর আজকে একাদশীর প্রসাদে ছিল এঁচোড়ের সবজি, পনিরের সবজি, কিনুয়ার হালুয়া, এছাড়াও ছিল ফ্রুট স্যালাড, মানে দই দিয়ে ফ্রুট দিয়ে মিক্স, আরও সাথে ছিল জুস, গোটা গোটা কমলা লেবু, আরও অনেক রকমের ফল। প্রসাদ পেয়ে বাড়ি যাওয়ার সময় দেখো প্রভু মনাকে ডেকে আবার একটু ফল দিয়ে দিল। তো মনা তো খুবই খুশি হয়ে গেছে এত ফল পেয়ে।
এবছর।
বছরের পঞ্চক্রোশ পরিক্রমা এখানেই শেষ। এখন এখান থেকে ভগবানকে নিয়ে সবাই চলে যাবে মন্দিরে, আর তারপরে যে যার বাড়িতে। তাই আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পরের বছর কে কে পঞ্চক্রোশ পরিক্রমা আসছো সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।